ঠিক থাকে রে ভাই, বারোটা
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম একেবারে সেরা মানের দুটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে গরু দুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে মোটামুটি ভালো আমদানি আছে, দেখাশোনা হচ্ছে।
কেনাকাটা চলছে, দেখাশোনা চলছে। আচ্ছা কত বলছেন জোড়া?
বাইশ হাজার।
কত চাই উনি?
পঁয়ত্রিশ।
দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা ঢাকায় দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন আপনি? কত
আটষট্টি হাজার।
কত চাইছে উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর। বয়স কয় মাস হবে রে?
সাত মাস।
সাত মাস। দেখছিলাম যে গরুগুলো জোড়া ত্রিপল ত্রিপল গরু ভালো।
কত? এই দুটো, এই দুটো বিশ ভাঙবে কত?
এই দুটা বিশ ভাঙে কত? বিশের নিচে ষোলো হাজার দে। বিশের নিচে বেচবো আঠারো,
কত বলছেন?
আঠারো
আঠারো।
দুটা ওটা চলবে না।
এই দুটা, এই দুটা, এই দুইটা দেখছিলাম যে শাহীওয়ালের বাচ্চা সাড়ে নব্বই।
সত্তরের নিচে বেচবো। হ্যাঁ, হেই কি দাম সত্তর নেবে? একাত্তর, একাত্তর আশি বিরাশি।
কত বলছেন? কত চাই উনি শেষ মাস? আশি বিরাশি। জোড়া আমরা দেখছিলাম, জোড়া বেশ সুন্দর বাচ্চা
ভাই দেওয়া যাবি?
আমরা দেখছিলাম।
বিশ হাজার দেবো, বিশ হাজার হাজার বিশ হাজার হলে খাবার দিদা।
কত বলছেন? বিশ।
কত কয়?
সেরা মানের বাচ্চা আমরা দেখছিলাম, দুটি বাচ্চা কিন্তু বেশ সেরা।
জোড়া
একশো ষোলো করলাম ভাই।
একশো ষোলো, একশো ষোলো জোড়া। কত চাইছে উনি?
চব্বিশ।
চব্বিশ। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহিওয়ালের বাচ্চা। দামাদামি চলছে। কত বলছেন আপনি? কত
তিন হাজার দিয়ে দেবো। তিপ্পান্ন।
কত চাইছে উনি?
আটান্ন হাজার।
আচ্ছা, তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার দেবো। হলে দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, ছয় সাতটা।
আচ্ছা, ওই পাশ থেকে দেখি একটু। আচ্ছা, এটা কত হয়েছে?
বাহান্ন,
বাহান্ন। এই পাশেরটা?
ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
হ্যাঁ, ছাপ্পান্ন। এ পাশেরটা?
উনষাট পাঁচশো, উনষাট হাজার পাঁচশো, আটান্ন হাজার, পঞ্চাশ পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো,
হ্যাঁ, উনষাট হাজার পাঁচশো। এ পাশেরটা আটান্ন হাজার। এ পাশেরটা উনষাট পাঁচশো, পঞ্চাশ পাঁচশো,
ছাপ্পান্ন, চুয়ান্ন।
ছাপ্পান্ন, চুয়ান্ন। আচ্ছা, যাচ্ছে কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। তো এত চিপ রেটে কীভাবে পাইলেন?
আমদানি প্রচুর ভাই।
হ্যাঁ,
বর্তমানে অদাঁত গরুগুলোর চাহিদা একটু কম, যেগুলো দাঁত আলো মানে পঁচিশ সালে গরুর চাহিদা বেশি আর কি, কুরবানি উপযোগী যেগুলা ওগুলোর চাহিদা একটু বেশি, আর যেগুলো অদাঁত যেমন ছাব্বিশ সালে যেগুলো এগুলোর চাহিদা একটু কম ভাই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে।